নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের তরফে 21,000 শূন্য পদে কর্মী নিয়োগের জন্য নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নেই এখানে কিভাবে আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন, কোন কোন পদে নিয়োগ করা হবে, সমস্ত কিছুই জানবো। মাধ্যমিক পাস যোগ্যতায় আবারও কয়েক হাজার শূন্য পদে গ্রামীণ ডাক সেবক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল ভারতীয় ডাক বিভাগ। এখানে একাধিক পদে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতেই চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন এবং মাধ্যমিকের নম্বরের উপর ভিত্তি করেই যোগ্য চাকরি প্রার্থীকে নিয়োগ করবে পোস্ট অফিস কর্তৃপক্ষ। এই নিয়োগের পদের নাম, মাসিক বেতনের পরিমাণ, শিক্ষাগত যোগ্যতা, নিয়োগ পদ্ধতি এবং আবেদন প্রক্রিয়া সংক্রান্ত সমস্ত তথ্য বিস্তারিতভাবে আলোচনা করা হলো। এই বিষয় সম্পর্কে বিশদে জানার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নিয়োগকারী সংস্থার নাম হলো ভারতীয় ডাক বিভাগ। যেসব পদে নিয়োগ করা হবে: ব্রাঞ্চ পোস্টমাস্টার, সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার, গ্রামীণ ডাক সেবক। মোট শূন্যপদের সংখ্যা কতগুলো রয়েছে? 21,413টি শূন্যপদ রয়েছে এখানে। এখানে আবেদন করার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন? আবেদন ইচ্ছুক প্রতিটি চাকরি প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে অন্তত পক্ষে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এর পাশাপাশি অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলেও চাকরি প্রার্থীরা এখানে অবশ্যই আবেদন জানাতে পারবেন। কিন্তু নিয়োগের সময় শুধুমাত্র মাধ্যমিকের নম্বরের উপর ভিত্তি করে যোগ্য প্রার্থীদের নিয়োগ করবে পোস্ট অফিস কর্তৃপক্ষ। এছাড়াও অন্যান্য যোগ্যতা কি কি লাগবে? এক নম্বর হলো শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আবেদনকারী ব্যক্তিকে সাইকেল অথবা বাইক চালাতে জানতে হবে। দুই নম্বর হলো স্থানীয় ভাষাতে যথেষ্ট পরিমাণে দক্ষ হতে হবে। তিন নম্বর হলো আবেদনকারীর কম্পিউটার সম্পর্কে যথাযথ জ্ঞান থাকাও বাধ্যতামূলক। মাসিক বেতনের পরিমাণ কি রয়েছে? ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে নিযুক্ত কর্মীদের ডাক বিভাগের পক্ষ থেকে প্রতি মাসে 12,000 টাকা এবং সরকারি ব্রাঞ্চ পোস্টমাস্টার ও গ্রামীণ ডাক সেবক পদে নিযুক্ত কর্মীদের প্রতি মাসে 10,000 টাকা বেতন দেওয়া হবে। এবার আমরা বয়স সীমার ব্যাপারে জানব। ভারতীয় ডাক বিভাগের উল্লেখিত পদগুলিতে কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার জন্য চাকরি প্রার্থীদের 18 বছর থেকে 40 বছরের মধ্যবর্তী হতে হবে। এখানে সংরক্ষণের নিয়ম অনুসারে এসসি এসটি চাকরি প্রার্থীদের জন্য মোট 5 বছরের, ওবিসি প্রার্থীদের জন্য মোট 3 বছরের এবং শারীরিকভাবে বিশেষ সক্ষম প্রার্থীদের জন্য মোট 10 বছরের ছাড় দেওয়া হবে। আসুন এবার আবেদন পদ্ধতির ব্যাপারে জেনে নেই। আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীরা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে ভারতীয় ডাক বিভাগের India Post GDS online.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ করার সময় অবশ্যই সঠিক তথ্যের সাথে শূন্যস্থান পূরণ করে নিতে হবে এবং প্রয়োজনীয় নথিপত্র হিসাবে আধার কার্ড, ঠিকানার প্রমাণপত্র, জাতিগত প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার সমস্ত প্রমাণ, মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট, রঙিন ছবি ইত্যাদি স্পষ্টভাবে আপলোড করতে হবে। প্রসঙ্গত, এই পদের আবেদন গ্রহণ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। চাকরি প্রার্থীরা সর্বোচ্চ 3/3/2025 তারিখ পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এখানে আবেদন করার জন্য আবেদন মূল্য কত করে লাগবে? গ্রামীণ ডাক সেবক পদে আবেদন করার জন্য আবেদন ফি বাবদ অনলাইনে 100 টাকা জমা দিতে হবে। নিয়োগ সংক্রান্ত তথ্যের ব্যাপারে কি বলা হয়েছে? এখানে কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ ছাড়াই সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। তবে নিয়োগের ক্ষেত্রে বাছাইকরণের সময় শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার নম্বর বিশ্লেষণ করে একটি মেধা তালিকা প্রকাশ করা হবে এবং তারপরে তালিকা অনুসারে যোগ্য প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশন করে নির্দিষ্ট পদে নিয়োগ করবে সংস্থা। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পোস্ট অফিসের তরফে নতুন করে 21,000-এরও বেশি শূন্য পদে কর্মী নিয়োগের জন্য যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই ব্যাপারে। এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম আরও নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।